বেটা বুড়ো হালার ফেলায় মাথাটাই নষ্ট হলে, কানা হালার ফেলাগুলো এই পড়ছে। এ তুই কাম কর দি, এইবারই ঢোক।
মুই পারমন।
আর পারবি, ট্রেনিং দিছি না, যা তাড়াতাড়ি।
বাসায় কেউ আছে?
কেডা আমনে?
চাচি, আমি ওই জনশুমারি থেকে আসছি। আপনার ফ্যামিলিতে লোক কয়জন একটু গুনে নিতাম।
আমারে তোর কোন অ্যাঙ্গেল দিয়ে চাচি মনে হয় অসভ্য বেডা?
সরি আপু, ভুল হয়ে গেছে। তো এখন বলেন আপনার পরিবারে কয়জন কি আছে? আপনার বিয়ে হয়েছে?
না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমার মাইয়ে ফা কয়জন?
হারামজাদা, বিয়ে হয় নাই, মাইয়ে পোলাইবে কোথা দিয়ে হারামজাদা।
এত বেড়া ভাল লাগে এই গরমের মধ্যে দিশা বাইরে বেড়া কি
ও স্যার,
কি হয়েছে?
মুই জিগাইছি আমার কি বিয়ে হয়েছে? কয় না। এবার জিগাইছি আমার মাইয়ে ফোক এই কর বানাই।
হ্যাঁ, খুব ভালো কথা। ওরে হারামজাদা, বিয়ে নইলে মাইয়ে ফোলা হয় কম লিখবে, এই জিনিসটা বুঝবি না?
ওই আমি আম্মু মারেন, আম্মু মার এই
আগে জিঙ্গেই হইবে যে মাইয়ে ফোলা আছে নেই, মাইয়ে ফোলা থাকলে হ্যার পর বিয়ের কথা জিঙ্গেবি।
হ্যাঁ না বস, আমি যাই কোন ও বাড়ি আর মুই যাইতে ওই যে দরজাল মাইয়ের ধারে ও আম্মু যাইতে মনে
ওরে বেড়াতে করবি দেখি, যা যা তুই সামনে বাড়ি যা, আমি একটু রেস্ট নিয়ে এবার আমি ওটা দেখতে আসি। যা একটু মন দিয়ে কাম কর, মন দিয়ে কাম কর।
এই হ্যাঁ মার খেয়ে পর আর মন দিয়ে কামড় মুখ পাশে বাড়ি মাইয়ে পাইলাম, সে আর অশান্তি ভালোই আনলে হন্নাসের বাসা। যাই বাত এখন বসে কি যেন করলে আগে মাইব কক তারপর বিয়ে হয়েছে কি নাই জিগাইতে হবে। বাসা কেউ আছে? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দূরে থাক মনু, দারুটা একটু শান্তি মতো দিতে পারলাম না।
ও আমি আইছিলাম ওই জনশুমারি দিয়া গণনা করতে। তাই আমার ফ্যামিলিতে লোক সঙ্গে কয়জন? আমার মাইয়ে পোয়া কয়জন?
তিনটে পোলা দুটো মাইয়া
তিন গো পোলা দু গো মাইয়া।
আর ওর বাপে।
ও আর কেউ নাই? শাশুড়ি টাশুড়ি নাই? ও তাই আমার কি বিয়ে হয়েছে?
ওরে লেরের জোলাগুলো আয় কমিতে কামের সময় মাইয়ে পোলা এতগুলো জিগায় বিয়ে হয়েছে কিনা।
তুমি খালি ঘুরো, কাম কাজ করা লাগে না।
বেটা কাম কাজ করমু কি বারা, জিনিসপত্রের দাম যা বাড়ছে সেই চিন্তাই তুমি ক্লান্ত হই থাকি বেড়া।
দাঁড়া দি রাখ একটু জিঙ্গে। এ কাকা, এখানে খাই গো বাড়ি কোনটা?
কাকা মনু ভাইগো বাড়িতে কি দরকার?
দাদু মোরা সরকারি লোক, ওই গণশুমারি করতে আইছি। বুঝলি তো।
এ ভাই, এ ভাই, অফিসারটা কেটে আপনি না হে?
ভাই কি ভাই,
আরে ভাই আমি সরকারি লোক। ওরে ভাই আমি
একটু হলে একটু হলে এক কথাটা আমার শোনেন, কথাটা একটু শোনেন স্যার।
কি ভাই কি কোন
মুই বউ মাই ফেলো দাঁড়ালো একটা না খাই রয়েছে, কাম কাজ নাই ভাই। মোর নামটা একটু আগে লেন ভাই, মোর নামটা সরকারি লোক নাম ভাই, আল্লাহ ভাই, আমার মোর নামটা একটু আগে লেখে ভাই।
কি কি তে আমি সরকারি লোক ঠিক আছে। আরে ভাই একটু থামে কথা কন না, কি হইছে?
এ একটু সাল নাকি একটু চাবাল আসা ভালো করিয়া চাল দেবে
না না,
গম তা টিন দেবে না,
আরে না বেটা, মোরা আইছি আদম সুমারি মানু গনতে।
কিছু দেবে না।
না
এ স্যার কাম নাই তো,
এ ভাই এ খায় গো বাড়ি কোনটা? হ্যাঁ
তুই আর তোর সামসা ইয়ে খুঁজে ল।
এটা দোহান কাটা ভাই জিঙ্গেলাম যে খায় গো বাড়ি কোনটা, হালা ফালা মনে হচ্ছে মোরা ওই টিন দেই, এটা দেই, ওটা দেই। যাক সমস্যা নাই, মানুষ ওই রকমের থাকে। আসসালামু আলাইকুম কাকু। বেটা বেটা এই বাড়িটা খুঁজতে খুঁজতে এ ফোন টোন থামা, কামে আইলে ফোন টোন একটু বন্ধ রাখতে হয়।
হট বই
কাকু মোরা আইছি জনশুমারি 2022-এর ডিজিটাল সেন্সর থেকে। এইখানে জনগণের ডিজিটাল ভাবে গণনা করা হবে মোবাইলের মাধ্যমে। এখন আমনের কাম হইছে আমনের ঘরে কেডা কেডা থাহেন, কি করেন, আমনের মাইয়া ফোলা কয়টা, এই সম্পর্কে আমাকে তথ্য দিতে হইবে। বুঝছেন তো কাকু?
আজ কিছু কয়টাই না।
ল ল তথ্য ল।
তা কাকু ইনফরমেশন গুলো একটু দিতে হয় না এখন।
এ বাবারা, তোমরা যেখানে আসছো কি জন্য আসো সেই কথাটা তো বলবা, চুপ করে থাকলে হইবে বলো?
ওই বয়রা নেই আমি দেন মোর দ্বারা সম্ভব না। দেন আপনি দেন কি কর।
কাকু মোরা আইছি সুমারি থেকে, সুমারি আদম সুমারি আছে না, হাইয়া এখন জনশুমারি হইছে, সেই সুমারি থেকে আইছি।
কি বাগান
সুমারি সুমারি
এই আপনারা এই কথা আগে বলবে না বাবা,
বুঝেই কইতে পারে না কাকু।
এই কথা বললে একটা সমস্যা হয়েছে। বাগান তুমি সঠিক জায়গায় চলিয়ে আসছো, সঠিক জায়গায় সঠিক কথা বলছো তুমি, এই গঙ্গাটা বলতে পারে না। কয়েক কিসের সুপারি আমার কাছে আছে, নিজের সুপারি আছে, কাঁচা সুপারি আছে, শুকনো সুপারিও আছে।
আরে সুবারি না রে বাবা রে, সুবারি না, সুমারি।
বাসান ফ্যাটকা সুপারি কথা তো বলছো, ফ্যাটকা সুপারি দেওয়ান যাইবে, সমস্যা নেই, তুমি জায়গা মতো আসো।
আহারে মা বুতে কি লইয়া ঠেকলাম কদি, আজ দিনটাই খারাপ যায়।
আমি তোমার সভ্যতাই বুঝি, সব সুপারি তুমি যে চাইছো ওই সুপারি মোর কাছে আছে বাবা।
ওরে বাবা কারে কি বুঝাই দূর।
যা আমি
এ ঘরে কেউ আছে? ঘরে অন্য কোনো লোক আছে?
হ্যাঁ, কি হইছে?
আরে ভাই কি আর বই রইছে, আমি এইছি সুমারির দেহে কয় সুবরি, সুমারি না সুবরি হেইতি হে আউলি গেলাইছে।
মোর দাদার দ্বারে কি কন, মোর দাদা একটু কানে কম মনে, বয়স তো একটু বাড়ি গেছে, সোহে কম দেয়, 105 হয়ে গেছে। দাদা দাদা হেরা সুবরি কিনতে আয় নাই, এই মানুষ গুনতে আইছে হেরা, বুঝলেন দাদা? আমি হ্যাঁ
আরে আমার বাবা, এই কথাটা কবি না বুঝি কানো নাকি? এটা কলেজে শুনতাম।
তাই আপনি এখানে বোন, আমি হ্যাঁ দিয়ে বুঝলি।
দাও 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 দাও। এই মানুষ গুনতে আছে, দেশে মানুষ আছে, 2000 মানুষ তো দেশে নাই।
আর আমাকে কি কি তথ্য লাগবেন ভাই? আমি টিভিতে দেখছি জনশুমারি সম্পর্কে যা যা তথ্য লাগে আমার দ্বারা জিজ্ঞাসা আমি কইতেছি।